মদিনায় আমার থাকা যাবে না। চলে গেল মক্কায়।
চলে
মক্কা নগরীতে কিছুদিন থাকে।
থাকে থাকে যে বেশি আমলদার থাকে বেশি শুনে
যে বেশি আমলদার, মসজিদে বেশি থাকে, মানুষ তো তার কথা একটু বেশি শুনে। তো দুই চারজন দেখা হয়, বলে যে তোমাদের আমিরুল মুমিনিন এই হযরতে ওসমান, তার ব্যাপারে কি জানো?
দেখা হয় দেখা হয় উসমান কি জানো?
বলে সে তো বড় দানবীর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদে নববীর সামনের কূপটাও দিয়েছেন।
বড় দানবীর জামানায় জামানায় দিয়েছেন।
আল্লাহ রাসূল বলেছেন যে এই কূপটা দিবে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। একটু জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই সবাই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সে তো দানবীর।
দানবীর
এখন ওই আব্দুল্লাহ ইবনে সাবা বলতেছে, দান কি নিজের টাকা দিয়ে করে নাকি সরকারি কোষাগার থেকে তোমাদের বাইতুল মাল থেকে নিজের আত্মীয় স্বজনরে দেয়?
সাবা বলতেছে করে দেয়।
এখন ওই ব্যক্তিকে হওয়া হইতেই হতে পারে, আছে না এরকম?
আছে না এরকম? আছে না এরকম?
একজন খুব মোখলেস মানুষ, আরেকজন দাড়িওয়ালা জুব্বাওয়ালা খারাপ ধারণা দিয়ে দিতে হইতেও তো পারে।
মানুষ
তো যাই হোক,
তো যাই হোক যাই হোক যাই হোক সাহাবা সাহাবা হতে ঘেরান আসে ঘেরান আসে ঘেরান
একজন সাহাবাকে বলছে, সাহাবা বলতেছে তোর মধ্য হতে ইহুদিদের ঘেরান আসতেছে। মক্কা নগরীতে যখন একজন সাহাবীকে কথা বলছে, বলে তোর ভিতর থেকে ইহুদিদের ঘেরান আসতেছে, তখন আব্দুল্লাহ ইবনে সাবা বুঝতে পারছে মক্কায়ও আমার থাকার সুযোগ নেই।
কথা বলছে, বলে তোর ভিতর থেকে ঘেরান আসতেছে। তখন আব্দুল্লাহ ইবনে সাবা বুঝতে পারছে সুযোগ নেই।
ইতিহাস অনেক লম্বা, এত বলা যাবে না, সংক্ষেপে।
ইতিহাস অনেক লম্বা, এত বলা যাবে না, সংক্ষেপে।
এরপরে মক্কা থেকে যায় কোফা, সেখানে স্থান করতে পারে না।
এরপরে মক্কা থেকে যায় সেখানে স্থান করতে পারে না।
কোফা কয়েকজন সাঙ্গপাঙ্গ হয়।
কয়েকজন ভঙ্গ হয়।
কোফা থেকে যায় বসরা, সেখানে স্থান করতে পারে না, কয়েকজন সাঙ্গপাঙ্গ হয়।
কোফা থেকে যায় বসরা, সেখানে স্থান করতে পারে না, কয়েকজন হয়, সবাই বুঝে ফেলে একটা বাটপার।
সবাই বুঝে ফেলে একটা বাটপার। যাইতে যাইতে যায় মিশর।
যাইতে যাইতে মিশর গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলী মানুষ,
মিশর গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন, হযরতে আলী কত বড় মানুষ, হাসান হুসাইনের বাবা, নবীর কলিজার টুকরা ফাতেমার স্বামী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বলেছেন যে তুমি হলা মদিনার এলেমের দরজা, এত বড় মানুষ থুয়ে হযরত উসমানকে খলিফা বানাইছে।
হুসাইনের বাবা, বাবা নবীর কলিজার স্বামী স্বামী বলেছেন বলেছেন তুমি হলা মদিনার ইলমের দরজা, বড় মানুষ হয়ে বানাইছে।
হ্যাঁ, আলী হইলে তো ভালো হয়, আছে না কিছু মানুষ? যাই হোক, মিশরে গিয়ে বিশাল একটা দল হয়ে গেল তার,
যাই হোক, দল হয়ে গেল
ধরেন বিশ তিরিশ হাজারের এক বাহিনী হয়ে গেল বুজুর্গ মানুষের পিছনে।
ধরেন বাহিনী হয়ে গেল মানুষের পিছনে।
অনেক সময় সহজ সরল মানুষ ধোকা খায় বেশি দেখবেন, কারণ ডান বাম বুঝে না, কারোর সাথে কান পড়া দেয়ও না, কিন্তু যখন কারো কান পড়া শোনে হ হ হ হ, এই হ হ চলতে থাকে, আছে না নাই?
অনেক সময় সহজ সরল মানুষ ধোঁকা খায় বেশি দেখবেন, কারণ ডান বাম বুঝে না, কারোর সাথে দেয়ও না, আছে না নাই? আছে না নাই?
এমন কিছু সাধারণ মানুষ নিয়ে আব্দুল্লাহ ইবনে সাবা সেই মিশর থেকে বসরা, বসরা থেকে কিছু সাঙ্গপাঙ্গ সেগুলো নিল, এরপরে কুফা, কুফায় সাঙ্গপাঙ্গ সেগুলো নিল, এরপরে মক্কায় এসে সেখানে কিছু তার মুহিব্বিন ছিল, সবাই রে নিয়ে মদিনায় ঢুকছে।
এমন সাধারণ নিয়ে সাবা সেই মিশর থেকে থেকে সেগুলো নিল, এরপরে সেগুলো নিল, এরপরে মক্কায় এসে সেখানে কিছু তার ছিল, সবাই নিয়ে মদিনায় ঢুকছে।
মদিনায় যখন ঢুকেছে, এমন সময় হজের মৌসুম, সমস্ত বড় বড় সাহাবা একরাম, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবায়ের সহ সব সাহাবা একরাম
মদিনায় যখন ঢুকেছে এমন সময় হজের মৌসুম, সাহাবা একরাম সহ সাহাবা একরাম
তারা হজের মৌসুমে হজে চলে গেছেন।
তারা চলে গেছে চলে গেছে।
এই সময় এ আব্দুল্লাহ ইবনে সাবা তার যেই বাহিনীটা আছে, এই বাহিনীটা নিয়ে পুরা মসজিদে নববী সহ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘিরে ফেললেন।
এই সময় তার যে বাহিনীটা আছে বাহিনীটা নিয়ে পুরা সহ ঘিরে ফেললেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবারের পানি বন্ধ করে দি খাবার বন্ধ করে দিলেন,
বন্ধ করে দিলেন,
পানি বন্ধ করে দিলেন।
পানি বন্ধ করে দিলেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় বড় সাহাবারা যারা ছিলেন তারা বললেন, আমিরুল মুমিনিন, আপনি খালি অর্ডার করেন, আমরা সবগুলাকে মার্ডার করে ফেলবো, হত্যা করে ফেলবো, কারণ আমরা সাহাবা এখনো তাদের চাইতে অনেক বেশি আছি।
যারা ছিলেন অর্ডার করেন, করে ফেলবো কারণ অনেক বেশি আছে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন
বললেন
যে আমি খলিফা অবস্থায় আমি কোনো রক্তপাত চাই না।
আমি খলিফা অবস্থায় আমি চাই না।
এভাবে হযরত ওসমানকে লাগাতার চল্লিশ দিন অবরুদ্ধ করে বড় বড় সাহাবা একরাম তখন কি করলেন, যুবক সাহাবীদের একটা দল করলেন যে মসজিদে নববী এবং হযরত ওসমান আমিরুল মুমিনিনকে পাহারা দিবে।
এভাবে হযরত উসমানকে লাগাতার করে সাহাবা একরাম কি করলেন কি করলেন দল করলেন, পাহারা দিবে পাহারা দিবে।
এই পাহারাদারদের মধ্যে হযরতে হাসানও ছিলেন, হযরতে হুসাইনও ছিলেন।
এই পাহারাদারদের মধ্যে হাসানও ছিলেন, হুসাইনও ছিলেন।
হাসান হুসাইন আল্লাহ পাক তাদেরকে আলাদা একটা শক্তি দিয়েছিলেন, তাদেরকে মূল ফটক মূল গেটে পাহারাদার রাখা হয়েছে।
হাসান হুসাইন আলাদা একটা দিয়েছিলেন, তাদেরকে মূল ফটক রাখা হয়েছে।
তো আব্দুল্লাহ ইবনে সাবা সহ
সহ
ইহুদিদের গোষ্ঠী দেখলো আর কোনোভাবেই উসমানের কাছে যাওয়া যায় না।
যাওয়া যায় না।
চল্লিশ দিন পর তখন ওয়াল টপকায়া ছাদ ভেঙে গিয়ে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করায়।
চল্লিশ দিন পর টপকায়া হাত ভেঙে গিয়ে বরণ করায়।
হযরতে উসমান দুনিয়া থেকে শহীদ হয়ে বিদায় হয়ে যান।
হয়ে যান।
তো এভাবে ভাই এই গোষ্ঠীর অপতৎপরতা একের পর এক চলতে থাকে।
এভাবে ভাই এভাবে ভাই চলতে থাকে
হযরতে উসমান যখন শহীদ হয়ে গিয়েছেন, এই গোষ্ঠী এবার চিন্তা করল, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাইতুল্লাহ হজ করতে গেছেন, বড় বড় সাহাবা একরাম হজ করতে গেছেন, তারা যদি এই সংবাদটা জানে তাহলে তাড়াতাড়ি এসে আগে হত্যার প্রতিশোধ নিবে, হত্যার প্রতিশোধ যেন না নিতে পারে এজন্য এই বিদ্রোহ গোষ্ঠী হযরত আলীর কাছে গিয়ে বলে, আপনি আজকে থেকে খলিফা, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করলাম।
হয়ে গিয়েছেন গিয়েছেন চিন্তা করলো আনহা করতে গেছেন, সাহাবা একরাম করতে গেছেন, জানে প্রতিশোধ দিবে, না নিতে পারে। এই গোষ্ঠী আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করলাম,
হযরত আলী বলেন, অসম্ভব, আমি খলিফা হতে চাই না।
চাই না।
তারপরে ওরা বিদ্রোহ করলো, আপনি যদি খলিফা নিযুক্ত না হন তাহলে আমরা মদিনার যুগে হত্যাযজ্ঞ চালাবো।
তারপরে না হন তাহলে আমরা মদিনার চালাবো চালাবো।
হযরত আলী চিন্তা করলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, তো বিশাল ফিতনা শুরু হয়ে যাচ্ছে, তাহলে আগে খলিফার জিম্মাদারি পালন করি, একটা শান্তশিষ্ট পরিবেশ তৈরি হোক, এরপরে হত্যাকারীদের বিচার হবে।
হযরত আলী চিন্তা করলেন কাতল বিশাল হয়ে যাচ্ছে, তাহলে আগে পালন করি, একটা শান্ত তৈরি হোক, এরপরে এরপরে বিচার হবে।
এখানে অনেক ইতিহাস, এই গোষ্ঠীটাই একসময় হযরতে আলীকে হত্যা করে।
এখানে অনেক ইতিহাস, আলীকে হত্যা করে, হত্যা করে হযরত আলীকে হত্যা করা হয়,
হযরতে আলীকে যখন হত্যা করা হয় তখন খেলাফতের দায়িত্ব খলিফা হয়ে যান হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খেলাফতের দায়িত্ব দায়িত্ব হয়ে যান
তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয় তখন একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।
হাসান রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়, একের পর এক এক হয়ে যায়।
হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করলেন যে বিচক্ষণতার দিক দিয়ে আমিরুল মুমিন, বিচক্ষণতার দিক দিয়ে হযরতে মুআবিয়া আমার দাদা, আমার নানার সাথী, তিনিও আমার নানা, তিনি আমার থেকে অনেক ঊর্ধ্বে।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন দিক দিয়ে আমির মুআবিয়া আমার নানার সাথী, তিনিও আমার নানা, নানা তিনি আমার থেকে অনেক ঊর্ধ্বে।
তো হযরতে হাসান গিয়ে এবং হুসাইন গিয়ে একসাথে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করেন।
হাসান গিয়ে একসাথে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বায়াত গ্রহণ করেন।
হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু
একচল্লিশ হিজরি থেকে নিয়ে ষাট হিজরি পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করেন, যার খেলাফত আমলে পাকিস্তানের লাহোর, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন সহ এই সমস্ত অঞ্চলগুলা মুসলমান বিজয় লাভ করে।
একচল্লিশ থেকে নিয়ে ষাট দায়িত্ব পালন করেন। যার আমলে পাকিস্তানের লাহোর, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন সহ এই সমস্ত অঞ্চলগুলা বিজয় লাভ
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আজকে শুনলে অনেকেই গালাগালি করে, গালমন্দ করে,
মুআবিয়া বন্ধ করে
অথচ মুআবিয়া কাতিব ওহী, আমরা যে কোরআন পড়ি এই কোরআন তিনি লিখেছেন।
আমরা যে কোরআন পড়ি, কোরআন তিনি লিখেছেন লিখেছেন
আল্লাহ রাসূল মুআবিয়ার জন্য দোয়া করেছেন, আল্লাহুম আল্লাহুম্মা হদি হাদিয়াম মাহদিয়া।
দিয়া
মুআবিয়ার জন্য আল্লাহ রাসূল দোয়া করেছেন।
দোয়া করেছেন।
অথচ আজকে আমরা কত বড় নাখান্দা, নালায়েক, নাচিজ, আজকে এত বড় বড় দামি সাহাবাদের ব্যাপারে সমালোচনা করি।
সমালোচনা করি।
তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের আগে তিনি কিছু বিচক্ষণ সাহাবা একরামদেরকে নিয়ে বসছেন
আগে নিয়ে বসছেন
যে আল্লাহ তাআলা তো যে কোনো সময় আমাকে নিয়ে যাইতে পারে, তো খলিফা কাকে বানাইতে পারি?
যাইতে পারে, কাকে বানাইতে পারে?
তখন অনেকের ব্যাপারে প্রস্তাব আসছে।
অনেকের প্রস্তাব আসছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশ করছে যে ইয়াজিদকে যদি খলিফা বানাই তাহলে কেমন হয়?
খলিফা বানাই কেমন হয়?
ইয়াজিদ তো যথেষ্ট বিচক্ষণ, কারণ এর আগে অনেকগুলো যুদ্ধে ইয়াজিদ ভালো ফলাফল দেখিয়েছে।
ইয়াজিদ তো যথেষ্ট বিচক্ষণ, এর আগে অনেক যুদ্ধে ভালো ফলাফল দেখিয়েছে।
তিনি ওই সময় বড় ক্ষুধাভীরু ছিলেন,
ওই সময় বড় ক্ষুধাভীরু ছিলেন,
ওই সময় সে বলে মুখলেস ছিলেন।
ওই সময় ছিলেন সবাই চিন্তা করলো ইয়াজিদ রাজনীতির বিষয়ে পারদর্শী,
তো সবাই চিন্তা করলো যে ইয়াজিদ রাজনীতির বিষয়ে একটি পারদর্শী, আর আল্লাহওয়ালার দিক দিয়ে হযরত হুসাইন,
আল্লাহওয়ালার দিক দিয়ে হুসাইন, হুসাইন রাষ্ট্র চালানোর দিক দিয়ে ইয়াজিদ, সেই বিবেচনা করে
তো রাষ্ট্র চালানোর দিক দিয়ে ইয়াজিদ, সেই বিবেচনা করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদকে খলিফা নিযুক্ত করেন।
সন্তান নিযুক্ত করেন।
খলিফা নিযুক্ত করার পরে
খলিফা নিযুক্ত করার পরে
ষাট হিজরি চারই রজব
ষাট চারি রজব
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন।
তো ইন্তেকাল করার পরে ওই সময়
ইন্তেকাল করার পরে ওই সময়
দামেস্কে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন, সেই দামেস্কে ইয়াজিদ ছিল না।
দামেস্কে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিল না, ইয়াজিদ এসে দেখে
ইয়াজিদ এসে দেখে হযরত মুআবিয়ার জানাজা হয়ে গেছে, দাফন কাফন সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে।
উনি লোক মুখে শুনতে পারছেন যে তার বাবা তাকে খলিফা নিযুক্ত করে গেছেন, সেই হিসাবে তিনি খেলাফতের দায়িত্ব নিলেন।
উনি লোক তার বাবা নিযুক্ত করে গেছেন, সেই হিসাবে তিনি খেলাফতের দায়িত্ব নিলেন।
নেওয়ার পরে বিভিন্ন জায়গায় গভর্নর, বসরায়, কুফায় বিভিন্ন জায়গায় গভর্নরদের সাথে যোগাযোগ, মদিনায় গভর্নরদের সাথে যোগাযোগ, আস্তে আস্তে মোটামুটি কার্যক্রমটা চালিয়ে নিয়ে যাচ্ছে।
নেওয়ার পরে বিভিন্ন জায়গায় গভর্নর, বসরায়, কুফায় বিভিন্ন জায়গায় যোগাযোগ, যোগাযোগ, মদিনায় যোগাযোগ, যোগাযোগ, আস্তে আস্তে মোটামুটি কার্যক্রমটা চালিয়ে নিয়ে যাচ্ছে যাচ্ছে ওই যে সাবার যে গোষ্ঠী,
কিন্তু ওই যে আব্দুল্লাহ ইবনে সাবার যেই গোষ্ঠী, তাদের মাথা গরম হয়ে গেছে যে মুসলমানদের একতা যেন নষ্ট হয়ে যায়, একতা যেন না থাকে।
হয়ে গেছে, একতা যেন নষ্ট হয়ে যায়, না থাকে, আবার তারা একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে।
আবার তারা একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে। তারা একের পর এক মদিনায় চিঠি পাঠানো আরম্ভ করলো কুফা থেকে যে আমরা কুফার মানুষ, আমরা ইয়াজিদের উপরে হাতে বায়াত গ্রহণ করি নাই, আপনি আসেন, আপনার হাতে বায়াত গ্রহণ করব, কারণ আপনি জান্নাতি যুবকদের লিডার।
একের পর এক মদিনায় চিঠি পাঠানো আরম্ভ করলো কুফা থেকে যে আমরা মানুষ, আমরা ইয়াজিদের বায়াত গ্রহণ করি নাই, আপনি আসেন, আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি লিডার।
তো এভাবে একের পর এক, একটা নয় দুইটা নয়, চল্লিশ হাজার চিঠি পাঠানো হলো।
এভাবে একের পর এক, একটা নয় দুইটা নয় চল্লিশ হাজার চিঠি পাঠানো।
এই চিঠিটা পাওয়ার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন
এই চিঠি পাওয়ার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন
যে তারা যেহেতু বারবার বলতেছে, তাহলে আমার এই মুহূর্তে যাওয়ার দরকার।
যে তারা যেহেতু বারবার বলতেছে তাহলে আমার এই মুহূর্তে যাওয়ার দরকার দরকার।
হযরত হুসাইন মদিনা থেকে মক্কার দিকে যাবে।
হযরত হুসাইন মদিনা থেকে দিকে যাবে, সাহাবা জুবায়ের,
এই বড় বড় সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তারা জড়ায় ধরে বলতেছে, হুসাইন আপনি যায়েন না, কারণ এই বাহিনীটা আপনার বাবার সাথে গাদ্দারি করেছে, এরা আপনার সাথেও গাদ্দারি করবে, আপনি যায়েন না।
ওমর, আব্বাস লড়াই ধরে বলতেছে, যায়েন না, এই বাহিনী আপনার বাবার সাথে গাদ্দারি করেছে, এরা আপনার সাথে যায়েন না।
কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথা শুনলেন না। তিনি ইজতিহাদ করে
হাত করে।
তিনি পরিবার